ঢাকা মহানগরীতে কাউন্টার ও ই-টিকেটিং পদ্ধতিতে বাস চলাচলের প্রথম পর্ব শুরু হয়েছে। 6 ফেব্রুয়ারি বেলা 11:30টায় রাজধানীর উত্তরার আজমপুরে এই কাউন্টার ও ই-টিকেটিং পদ্ধতির উদ্বোধন করা হয়। সড়কে যানজট নিরসন ও শৃঙ্খলা আনতে ওই পদ্ধতি চালু করে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। উত্তরার আবদুল্লাপুর থেকে ঢাকার বিভিন্ন গন্তব্যে 21টি কোম্পানির 2610টি বাস যাত্রী পরিবহন করে। ওই বাসগুলো দিয়েই কাউন্টার ও ই-টিকেটিং পদ্ধতি চালু করা হয়েছে। এখন থেকে এসব বাসে যাতায়াতের আগে নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট কিনতে হবে। গোলাপি রঙের এসব বাসে টিকিট ছাড়া কেউ উঠতে পারবেন না। যত্রতত্র বাসে ওঠানামাও করা যাবে না। চলতি মাসে মিরপুর, গাবতলী, মোহাম্মদপুর এলাকায় যাতায়াত করা অন্যান্য রুটের বাসগুলোতেও কাউন্টার ও ই-টিকেটিং পদ্ধতি চালু করা হবে বলে জানিয়েছেন ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান বক্তা ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল আলম বলেন, এখন থেকে বাস কাউন্টার পদ্ধতিতে চালাতে হবে এবং যাত্রীদের নির্দিষ্ট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে যাতায়াত করতে হবে। নির্দিষ্ট স্টপেজ ছাড়া গাড়ি দাঁড় করানো যাবে না এবং যাত্রী ওঠানো যাবে না। চলতি মাসে আরও তিনটি রুটে মিরপুর, গাবতলী ও মোহাম্মদপুরে টিকিটিং পদ্ধতি চালু করা হবে। ফলে পরিবহনে অতিরিক্ত যাত্রী নিতে চালকদের ওপর চাপ কমবে, সড়কে অনেকাংশে শৃঙ্খলা ফিরবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।